জলিল মিয়া ও তার মেয়ে আনিকা, তারা বাপ মেয়ে ভিক্ষা করে। এক বাড়িতে গিয়ে দরজা নক করতে ওই বাড়ি থেকে বের হলো সাদিয়া নামের একটা সুন্দরী রমণী। ভিখারিদেরকে দেখে বলল, কি চান আপনারা এখানে? আপা, আমরা ভিখারি, পারলে আমাদেরকে একটু সাহায্য করেন। সাদিয়া তার শাড়ির আঁচল থেকে একটা 5 টাকার কয়েন দিয়ে বলল, নেন। জলিল মিয়া বলল, আপা, আপনার উপর আল্লাহ রহমত হোক। আপা, আমরা বাপ মেয়ে দুজনেই রোজা রেখেছি, সকাল থেকে হাঁটতে হাঁটতে ক্লান্ত, আমরা যদি একটু বিশ্রাম করতে পারতাম খুব ভালো হতো। আপা জানেন, সেহরির টাইমে পান্তা ভাত খেয়ে রোজা রেখেছি, আর হাঁটার মতো আমার শরীরে কোনো শক্তি নাই। সাদিয়া বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ভেতরে আসুন, ভেতরে এসে বসেন। জলিল মিয়া তার মেয়ে খুব খুশি হলো এবং সাদিয়ার সাথে বাড়ির ভেতরে ঢুকে গেল। সাদিয়ার স্বামী কাশেম বাজারের উদ্দেশ্যে বের হচ্ছে। সাদিয়াকে ডাক দিয়ে বলল, বাজার কি কি লাগবে লিস্ট দিয়ে যাও। সাদিয়া বাহির থেকে ভিখারিদেরকে নিয়ে বাড়িতে ঢুকলো। কাশেম বলল, আরে এরা কারা? সাদিয়া বলল, এরা হলো ভিখারি। কাশেম বলল, ভিখারি হলে ভিক্ষা দিয়ে বিদায় করে দাও। সাদিয়া বলল, ভিক্ষা দিয়েছি, তারা একটু বিশ্রাম করতে চাইছে, তাই তাদেরকে একটু বিশ্রাম করার ব্যবস্থা করে দিচ্ছি। কাশেম বলল, এখানে বিশ্রাম কোথায় করবে? আমার বাড়িতে কি কোনো এক্সট্রা রুম আছে? জলিল মিয়া বলল, বাবা, আমাদের জন্য কোনো রুম লাগবে না, বাবা আমরা একটু বসতে পারলেই হবে। বাবারে, একটা সময় আমাদেরও বাড়িঘর সব কিছু ছিল, কিন্তু সব কিছু পদ্মার পানিতে ভাইসা গেছে। কি বলবো দুঃখের কথা, আমার একটা তোমার মতো ছেলে ছিল, তার মা নদীতে পড়ে গিয়েছিল। মাকে বাঁচাতে গিয়ে আমার ছেলেটাও নদীর পানিতে তলিয়ে যায়। 5 দিন পর তারা মা ছেলের লাশ ভেসে ওঠে। সর্বনাশা পদ্মা নদী আমাদেরকে ভিখারি বানিয়ে ছাড়লো। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তোমাদের বাড়িতে বিশ্রাম করার কোনো জায়গা নাই, আমরা চলে যাই। আয় মা। কাসেম বলল, চাচা আপনারা রোজা রেখেছেন? জলিল মিয়া বলল, হ্যাঁ বাবা, আমরা বাপ মেয়ে দুজনেই রোজা রাখছি। কাসেম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আজকে আমাদের বাড়িতে ইফতার করবেন। সাদিয়া, বাজার কি কি লাগবে বলো, আমি বাজারে যাচ্ছি। সাদিয়া বলল, শুধু ইফতারের বাজার আনলেই হবে, একটু বাড়িয়ে নিয়ে এসো। কাসেম বলল, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম বলে কাসেম চলে গেল। সাদিয়া বলল, চাচা বসেন। জলিল বলল, মারে আমি একটু এখানে শুই। সাদিয়া বলল, এখানে কিভাবে শুবেন? আচ্ছা আপনারা আমার সাথে আসেন। সাদিয়া তাদেরকে রুমে নিয়ে গেল। সাদিয়ার শাশুড়ি আলিয়া শুয়ে আছে। সাদিয়া ভিখারিদেরকে নিয়ে শাশুড়ি রুমে যেতেই শাশুড়ি তড়িঘড়ি করে উঠে বলল, এরা কারা? আমার রুমে কেন নিয়ে এসেছো? সাদিয়া বলল, মা এরা হলো ভিখারি, খুব গরিব মানুষ, একটু বিশ্রাম করবে, তাই আপনার রুমে নিয়ে আসলাম। শাশুড়ি বলল, বোমা তাই বলে তুমি ভিখারি কতগুলো আমার রুমে নিয়ে আসবে? তোমার রুমে নিয়ে যাওনি কেন? সাদিয়া বলল, মা আমার রুমটা এলোমেলো, আপনি তো সেই কখন থেকে ঘুমিয়ে আছেন, এরা অনেক ক্লান্ত হয়ে আছে, একটু বিশ্রাম করার জায়গা দিন, সোয়াব হবে। শাশুড়ি বলল, বৌমা তুমি না মাঝে মধ্যে এমন কাজ করো, সহ্য করার মতো নয়। কোথাকার কোন ভিখারি নিয়ে এসেছো আমার রুমে?
শোয়াইতে নিয়ে যাও এখান থেকে। সাদিয়া বলল, মা, এরা খুবই অসহায়, রমজানে অসহায় মানুষের সাহায্য করলে সোয়াব হয়। শাশুড়ি বলল, বোমা, আমি তোমাকে নিয়ে আর পারি না। শাশুড়ি রাগ করে রুম থেকে বের হয়ে গেল। সাদিয়া জলিল মিয়াকে বলল, চাচা, আপনারা এখানে ঘুমান, আমি আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করব, আপনারা একেবারে ইফতার করেই যাবেন। জলিল মিয়া বলল, মা, তোমাদের উপর আল্লাহ রহমত হোক। সাদিয়া চলে গেল। কিছুক্ষণ পর কাশেম বাজার নিয়ে বাড়িতে ঢুকবে, এমন সময় কাশেম দেখতে পেল তার মা দরজার পাশে নিচে বসে আছে। কাশেম তার মাকে দেখে বলল, মা, তুমি এখানে বসে আছো কেন? মা বলল, কি করব, তোর বউয়ের জ্বালা আমি ঘরে থাকতে পারি না। কাশেম বলল, আমার বউ আবার তোমাকে কি করেছে? মা বলল, তোর বউ কোন ভিখারি কতগুলো আমার রুমে শুইতে দিয়েছে, তাই আমি বাইরে চলে এসেছি। কাশেম বলল, তোমার রুমে কেন ভিখারিদের শুতে দিবে? মা বলল, আমি জানি না, তুই তোর বউয়ের কাছ থেকে জিজ্ঞেস কর। কাশেম বলল, ঠিক আছে মা, তুমি আমার সাথে আসো। বলেই মাকে নিয়ে কাশেম ভেতরে ঢুকে গেল। ভেতরে গিয়ে সাদিয়াকে ডাক দিল। সাদিয়া কিচেন রুম থেকে গিয়ে বলল, তুমি চলে এসেছো? কাশেম বলল, আমার কথা বাদ দাও, আচ্ছা তুমি কি শুরু করে দিয়েছো বলো তো? তুমি আমার মাকে রুম থেকে বের করে দিয়ে ওই ভিখারিগুলোকে আমার মায়ের রুমে শুইয়েছো। এই, তোমার যদি ওইসব ভিখারিদের জন্য দরদ বেশি হয় তাহলে তোমার রুমে কেন শুতে দাওনি? সাদিয়া বলল, আমি তো মাকে বুঝিয়ে বলেছিলাম বিষয়টা, মা শুতে দিয়েছে বিদায় তো আমি তাদেরকে শুতে বলেছি, আর এছাড়া আমার রুমটা এলোমেলো ছিল, তাই আমি তাদেরকে আমার রুমে শোয়াইনি। কাশেম বউকে ধমক দিয়ে বলল, আরেকটা কথাও বলবে না, এখনই গিয়ে ওদেরকে মায়ের রুম থেকে বের করে দাও, আর নইলে তুমি এই রুম থেকে বের হয়ে যাও। সাদিয়া বলল, ও মা, তুমিও তো সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি এক্ষুনি গিয়ে তাদেরকে বের করে দিচ্ছি। এই বলে সাদিয়া মায়ের রুমের দিকে গেল। মায়ের রুমে গিয়ে দেখলো ওখানে কেউ নেই। সাদিয়া মনে মনে বলছে, কি ব্যাপার, এরা কোথায় গেল? তার মানে আমাকে একটু না বলে চলে গেল। এই, এদিকে আসো বলে কাশেমকে ডাক দিল। কাশেম আর তার মা গিয়ে বলল, কই তোমার ভিখারি মেহমানরা? সাদিয়া বলল, আমিও বুঝছি না তারা কোথায় গেল। কাশেম বলল, তোমার মেহমান কোথায় গেছে সেটা তো তুমিই জানতে পারবে। সাদিয়া বলল, আমি বুঝতে পেরেছি তোমরা ওদেরকে নিয়ে কত কটু কথা বলেছ, তারা ভিখারি বলে। আমার মনে হয় ওরা কষ্ট পেয়ে চলে গেছে। আসলে তোমরা মানুষ না, তোমাদের উপর আল্লাহর গজব পড়বে। জানি না এখন ওরা কোথায় যাবে। কাশেম বলল, আমরা কি তাদেরকে তাড়িয়ে দিয়েছি? আমি তো বলেছিলাম ইফতার করে যেতে। শাশুড়ি বলল, বোমা, এমনিতে অপরিচিত কাউকে এরকম বেডরুমে নিয়ে আসা উচিত নয়। কাশেম বলল, আচ্ছা ঠিক আছে, যা হবার হয়ে গেছে, মা তুমি বিশ্রাম করো, আসো আমরা ইফতারি রেডি করি। সাদিয়া আর কাশেম বের হয়ে গেল। ভিখারি আর ভিখারির মেয়ে তড়িঘড়ি করে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। অমনি কাশেম আর তার বউ গিয়ে পেছন থেকে ধরে বলল, কি ব্যাপার, আপনারা চোরের মতো করে কেন পালিয়ে যাচ্ছেন? তারা ভয় পেয়ে গেল। আমতা আমতা করে বলতে লাগলো, না, আসলে আমাদের দেরি হয়ে যাচ্ছিল, তাই চলে যাচ্ছি। সাদিয়া বলল, তাহলে আপনারা আমাদের ব্যাগ নিয়ে যাচ্ছেন কেন? কাসেম খেয়াল করলো ভিখারির মেয়েটা কি জানি লুকাচ্ছে। কাসেম বলল, এই মেয়ে, দেখি তোমার হাতে কি? মেয়েটা দেখাতে না চাইলেও কাসেম মেয়েটার হাতের মুঠ খুলে দেখলো হাতে সোনার নেকলেস। সাদিয়া অবাক হয়ে বলল, হায় আল্লাহ, এরা তো দেখি চোর। কাসেম বলল, হ্যাঁ, এরা কোনো অসহায় ভিখারি নয়, এরা হলো চোর। এই বল, কি কি চুরি করেছিস তোরা? জলিল বলল, এই যে এগুলো ছাড়া আর কিছু করি নাই। সাদিয়া বলল, চাচা, আমি আপনাদেরকে অসহায় মনে করে আমার বাড়িতে জায়গা দিয়েছি, আর আপনারা কি না? কাসেম বলল, আমি এক্ষুনি ফোন করে তাদেরকে পুলিশের হাতে তুলে দেব। জলিল বলল, না বাবা, পুলিশের হাতে তুলে দিলে আমার আর আমার মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে। কাসেম বলল, তাহলে আপনারা ভালো মানুষের রূপ ধরে কেন চুরি করলেন? জলিল মিয়া বলল, কি করব বাবা, আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, আমরা গরিব মানুষ, আমার মেয়েটাকে বিয়ে দিতে অনেক টাকা যৌতুক দরকার। আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? ভিক্ষা করে এত টাকা জোগাড় করা সম্ভব না, তাই আমি বাধ্য হয়ে চুরি করেছি বাবা। তোমরা আমাদেরকে পুলিশে দিও না, আমাদেরকে ক্ষমা করে দাও। বুঝলাম, তাই বলে আপনি চুরি করবেন? আচ্ছা শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ের বিয়েতে কত টাকা লাগবে? জলিল বলল, 2 লাখ টাকা। কাসেম বলল, ওই 2 লাখ টাকা আমি দিয়ে আপনার মেয়েকে বিয়ে দেব, তবে আপনাকে কথা দিতে হবে আর জীবনে চুরি করবেন না। জলিল মিয়া বলল, আপনি যদি আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য টাকা দেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আর কোনোদিনও চুরি করব না। ঠিক আছে, আপনার মেয়ে শ্বশুরবাড়ির লোকজনকে আমার বাসায় আসতে বলেন, আমি তাদের সাথে কথা বলে আপনার মেয়ের বিয়ে দেব। এ কথা শুনে জলিল খুশি হয়ে বলল, আমি বুঝতে পেরেছি বাবা, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আসলে অভাব মানুষকে খারাপের পথে নিয়ে যায়। অভাব একটা ভালো মেয়েকে পতিতা বানাতে পারে, অভাব একটা মানুষকে খুনি বানাতেও দেরি করে না। তাই বলছি, আমাদের সমাজে যারা বিত্তশালী লোক আছে, যারা কিনা লাখ লাখ টাকার মদ খেয়ে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করে, তারা চাইলে অনেকের অভাব তাড়িয়ে দিতে পারে। গল্পটি রচনা পরিচালনা করেছেন এম ইদ্রিস, ক্যামেরায় ছিলেন মোস্তফা, এডিটে রেশমি।